চাই বিচার চাই শিক্ষকের গায়ে হাত কেন
কি নিয়ে আজকে এখানে দাঁড়াইছ?
আমাদের কলেজের একজন শিক্ষককে হচ্ছে গায়ে হাত তুলছে। তো শিক্ষক যখন পিতামাতার সমান, তখন আমাদের এটার অবশ্যই একটা ইয়া চাচ্ছি, মানে আমাদের বিচার চাচ্ছি, সেই জন্য আমরা এই আনন্দ আন্দোলনটা করতেছি।
কোন শিক্ষক একটু নাম বলা যাবে?
নামটা
নাম কার কার নাম?
কোন শিক্ষক?
আপনারা কেন আন্দোলন করতেছেন?
একটু দাঁড়ান কি কোন কোন শিক্ষক? শিক্ষকের নাম?
নাসিরুদ্দিন সরকার স্যার।
উনি কোন ডিপার্টমেন্টে কিসে আছেন উনি হ্যাঁ,
উনি হচ্ছে আইসিটি ডিপার্টমেন্ট। তথ্য যোগাযোগ প্রযুক্তি ডিপার্টমেন্ট।
আচ্ছা, কে হাত দিছে কে ওনার গায়ে?
একজন রিক্সা ড্রাইভার auto driver sorry
হাত দিছি একজন rickshaw driver auto driver একজন অটো ড্রাইভার যেখানে একজন শিক্ষকের গায়ে হাত তুলতে পারে, তাহলে অবশ্যই আমরা সেটা যথার্থ বিচার চাই।
Auto driver কোথায় কোথায় হাত তুলছে? রাস্তায় না ওনার?
আমাদের চড়া একদম শিক্ষা প্রতিষ্ঠানের সামনে, মাদ্রাসার সামনে হাত তুলছে ওনারা।
মানে অটো ড্রাইভার হাত তুলছে মাদ্রাসার সামনে?
সি।
না বি- এই প্রতিষ্ঠানের ভিতরে ঢুকে হাত তুলছে?
না, প্রতিষ্ঠানের সামনে, একদম গেটটার সামনে।
আচ্ছা আচ্ছা।
জি।
কেন, কি কারণে কি বলতে পারবা একটু ভাইয়া? কি কারণে হাত তুলছে এই বিষয়টা কি বলতে পারবেন
না কি কারণে হাত তুলছে এটা আমরা সঠিক জানি না, ওনারা বলতে চায় না।
আচ্ছা।
যে যে হাত তুলছে সে সে বলতে চায় না। এখন আসল কথা হলো যে হাত তো তুলছে, একজন শিক্ষকের গায়ে হাত তুলছে এটা তো
হ্যাঁ।
যে জায়গায়
ওনার
মাইনে নেওয়া যায় না।
একজন শিক্ষক পিতামাতার সমান হতে পারে সেই জায়গায় তো
তা তো অবশ্যই উনি
একজন
আমরা অবশ্যই সেটার বিচার
কি উনি কি
তাদের কোন শিক্ষকের একটাই ধর্ম, তারা শিক্ষক।
চাব
তো এখন তাদের যদি সেফটি না থাকে, আমাদের সেফটি কিভাবে আমরা ইয়ে করবো?
এটাই তো কথা
অবশ্যই। কেন, মানে কি কারণে
কি জন্য করতেছো কেন বলো?
যা আমাদের একজন টিচারের গায়ে হাত তোলা হয়েছে।
আচ্ছা
আচ্ছা আচ্ছা
যে আমরা এই কারণে আমরা ডিসিরে জানাইছি, তারপরে আমরা থানায় জানাইছি, তারপরে আমরা আবার উপজেলা সদর দক্ষিণ আমরা সবাই আগামীকাল দুপুর দুইটার দিকে।
ঘটনাটা কি আজকে ঘটছিল নাকি আগে? গতকাল
মানে গতকাল
গতকাল গতকাল যে ওনের কারণ উনি হলো আমাদের শিক্ষক দেখেন একটা অটো ড্রাইভার কিভাবে একটা
গত উনি কি অভিযোগ করছিল বা- বা হ্যাঁ আমি তোমাদের পক্ষে, বিষয়টা হচ্ছে উনি কি অভিযোগ করছিল কোথাও বা ওনার প্রতিষ্ঠান থেকে কি কোনো?
না, উনি অভিযোগ করছে যে, মানে উনি অভিযোগ করে না, আমরা কলেজ থেকে চাররা টিচাররা এক জায়গায় প্রতিবাদ করছিল। প্রতিবাদরা হচ্ছে যে অবশ্যই আমরা এটার প্রতিবাদ চাই, কেন আমাদের টিচার গায়ে হাত দিল। এবং আমরা সেনাবাহিনী টিউনি আমরা সবাইকে জানাইছি, তারা বলছে যে তোমরা প্রতিবাদ নাও, যদি তোমাদের এই চেষ্টা সফল না হয় তাহলে তোমাদের পাশে আমরা আছি। ওনারা আমাদের পাশে আমাদের দাবি, আমাদের এক দফা আন্দোলন, আমাদের এক দফা আন্দোলন এটাই যে আমাদের টিচার গায়ে হাত তুললো কেন, আমরা বিচার চাই, বিচার চাই।
মানে এই মুহূর্তে দাবি কি তোমাদের? দাবি কি?
আমার ছেলেটা নিয়ে আমি হসপিটাল যাইতে আছি এখন আমার ছেলে যদি কিছু হয় এটা ড্রাইভার কে নিব?
আমরা তো
তোমরা তো অসুস্থ যে রুগীগুলা, এগুলারও ছাড়তে পারো।
আমরা
এক সাইডে আন্দোলন করে একগুলো। শোনো, আমরা দেশের অর্থনীতি যোগান দিই, আমরা প্রবাসী, ঠিক আছে? আমি আমার সন্তানটারে নিয়ে হাজার হাজার টাকা যাইতেছে, এখন যে আমি সিএনজিতে দাঁড়া রয়েছি আধা ঘন্টা এক ঘন্টার উপরে, এর ড্রাইভার তুমি নিবা?
শিক্ষকের গায়ে হাত কেন? বিচার চাই, বিচার চাই।
বিচার চাই শিক্ষকের গায়ে হাত কেন?
পূর্বের একটা বিষয় নিয়ে স্যারদের সাথে ওদের- ওদের ছাত্রের একটা মানে মানে বিরোধিতা ছিল। টিচার ছাত্রকে শাসন করছে ওই শাসন ছাত্রের নামটা আমাদের কাছে আমরা বলতে পারতেছি না এখানে।
ওই যে শিক্ষকের নামটা একটু কাইন্ডলি বলো প্লিজ কোন
এখন যারা রাজনীতি করতেছে এখন
তারা বলতে কি বিএনপির লোকজন নাকি আও- জামাতের লোকজন কে নাম
না জামাতের লোক কোনো প্রশ্নই আসে না। মানে প্রতিষ্ঠানের যারা ওনাদেরকে আগে হাত তুলছে, শাসন করছে, ওই কিছু ভাইয়েরা অটো ড্রাইভারদেরকে দিয়ে আমাদের টিচার গায়ে হাত তুলছে। আমরা এই টিচার আমরা ওই টিচার সুতন্ত্র বিচার চাচ্ছি।
আমি তুমি এ, আপু তুমি কি বলতে পারবা যে কে কি কারণে তোমরা আজকে এই আন্দোলন করছো কি কারণে?
টিচারের গায়ে হাত তোলার কারণে এমনটা হয়েছে আন্দোলন করতেছি আমরা। আজকে টিচারের গায়ে হাত তুলছে, কালকে তো আমাদের গায়ে পেতে পারে। এই জন্য আমরা চাইতেছি আর রাজনীতি মুক্ত ক্যাম্পাস চাই আমরা।
হাত কেন? বিচার চাই বিচার চাই। শিক্ষকের গায়ে হাত কেন? বিচার চাই বিচার চাই। বিচার চাই বিচার চাই।
যে টিচার আগে হাত তুলছে উনি কি আছে প্রতিষ্ঠানে এখন ওনার নাম্বার আছে কারো তোরা কলেজে এই কলেজে কি সমস্যা হয়েছে কোনো? কলেজে সমস্যা হয়েছে কোন সময়? পরশু দিন। এই কেউ কি কথা কইতে পারবা? বিষয়টা নিয়ে কথা কইতে পারবা নি কেউ?
ভাইয়ার ড্রেস কিন্তু অ- অন্য মানে তোমার লুকি আমি।